আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভাই এখন বয়স দিবে আমাদের বড় ভাই।
ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, আর ঈদ মানে একে অপরের প্রতি সব ভেদাভেদ ভুলে গিয়ে ভালোবাসা ভাগাভাগি করা। কোরবানির ঈদ মানে শুধু পশু জবাই না, এর মানে নিজের ভেতরে থাকা পশুটাকেও কোরবানি দেওয়া। রাগ, হিংসা, অহংকার সবকিছুকে বিদায় জানানোর সময়ই আজকের এই ঈদের দিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মোবারক। আমাদের ঈদের জামাত ছিল সকাল 8টা। গত রাতে দেরি করে ঘুমানোর কারণে সকালে উঠতে অনেকটা দেরি করে ফেলি, তাই তাড়াহুড়ো করে কোনোভাবে পাঞ্জাবি পরে হাঁটতে থাকলাম। যদিও আমাদের বাড়ি থেকে মসজিদ বেশি দূরে না। এদিকে গ্রামের মানুষজনও নতুন জামা আর পাঞ্জাবি পরে এক এক করে ঈদগাহে যাচ্ছেন। ছোট বাচ্চারাও ছুটে চলেছে নামাজ পড়তে। দূর থেকে মসজিদের দিকে তাকিয়ে মনে হলো একটা পবিত্র শান্তি যেন ভেসে বেড়াচ্ছে বাতাসে। আল্লাহর রহমতের আলো ঝলমল করছে চারপাশে। মানুষের এই আমেজ দেখে আবার মনে হলো পুরো এলাকা আজ যেন ঈদের সাজে সেজে উঠেছে। চারিদিকে শুধু পরিচ্ছন্নতা, আলো, মানুষের মুখে হাসি, একটা আলাদা প্রশান্তি কাজ করছিল। নামাজের পর বের হয়ে দেখি রাস্তার এপার ওপার শুধু মানুষ আর ঈদগাহের আমেজ। শুরু হয়ে গেল ঈদের সবচেয়ে স্পেশাল। এক নিমিষেই ভুলে গেল সবাই ধনী গরিবের ভেদাভেদ। আমাদের মুসলমানদের শান্তিই তো এই জায়গায়। জড়িয়ে ধরা, কোলাকুলি করা, এই যেন এক মুহূর্তেই সৃষ্টি হলো ভ্রাতৃত্বের সেতুবন্ধন। এইসব দেখে মনে হলো সমাজের মানুষ চাইলেই পুরো গ্রামটাকে একটা পরিবারের রূপ দিতে পারে, আর তার জন্য শুধু এই একটা মুহূর্তের দিশাই অনেক। ভালোবাসা, সম্মান আর একতা, এটুকুই যথেষ্ট। এইদিকে বন্ধু রনিও দাঁড়িয়ে আছে একটা ভালো ছবি তুলবে বলে, কিন্তু জিশান আর রবি কি সেটা হতে দেয়?
আমরা রনি বাইরে আছে না, এলাকার ভিতরে বিয়ে শাদী করামো, আমরা কি কন? আপনার মন্তব্যটা কি?
ভাই এখন বয়স দিবে আমাদের বড় ভাই।
আপনি না এইভাবে।
আচ্ছা কপাল সুমে গেছে, কপাল সুমে গেছে।
সবশেষে এবার গরু জবাইয়ের পালা। এবার আমরা সবাই ছিলাম পোলাফেন, তবে কোনো দিক থেকেই কম ছিলাম না। সব কাজ নিজেরাই করে নিলাম। গরু জবাইয়ের দায়িত্বটাও ভাই রায়হানকে দিয়ে করালাম। অবশ্য রায়হান একটু নার্ভাস ছিল, তারপরও তাকে আমরা সাহস দিলাম। এখন মনে হচ্ছে কোরবানির দিনে এই দায়িত্বটাও তার জন্য কত বড় অভিজ্ঞতা ছিল। এরপর আস্তে আস্তে সবাই কাজে বসে পড়লো। কেউ চামড়া খোলাচ্ছে, কেউ গোস্ত কাটছে, কেউ আবার খুশি মনে গোস্ত ভাগ করছে। এইদিকে সুজন ভাই গরুর বিচি বের করে যেন এই পৃথিবীর সবচেয়ে দামি কিছু সে হাতে ধরেছে।
এমন ভাব করতে লাগলো
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, okay, well done, well done bro. ঠিক আছে।
বাহ সুজন ভাই, আজকের সবচেয়ে বড় লটারির পুরস্কার তো আপনিই জিতলেন। যাই হোক, কোরবানির শুধু গোস্ত কাটা আর খাওয়া নয়, এটা আমাদের শোক, ত্যাগ আর আল্লাহর প্রতি কৃতজ্ঞতার প্রকাশ। প্রতিটি গোস্ত কাটায় আমরা যেন আল্লাহর সন্তুষ্টি কামনা করি। এটা কেবল এক পশুর ত্যাগ নয়, এটা আমাদের একতা, দায়িত্ব এবং ভালোবাসার পরীক্ষা। সবশেষে প্রতিটি কাজ যখন একসাথে হয়ে যায়, আমাদের মনে হয় এটাই তো আসলে ঈদের আনন্দ। একসাথে কাজ করে একে অপরকে সহায়তা দিয়ে একটা বৃহত্তর উদ্দেশ্য সাধনে এগিয়ে চলা। ঈদের এই দিনটা শুধু খাওয়ার দাওয়ার না, এই দিনটা এক হওয়ার, ভাগাভাগির, ভালোবাসা ছড়িয়ে দেওয়ার। আর তাই আল্লাহর কাছে দোয়া করি, এই ভালোবাসা যেন শুধু ঈদের দিনের না হয়, যেন সারা বছরের হয়ে থাকে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। শেষবারের মতো আবারও সবাইকে জানাই ঈদ মোবারক।